নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী krishno kali মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। আজ 29শে বৈশাখ মঙ্গলবার। স্নান করে এলাম, এইমাত্র দু বালতি জল তুলে নিচ্ছি মন্দিরের কাজের জন্য। ফলটল আমান্য করার পর হাত ধোয়া, মন্দিরের ঘর পোছা, এইসব কাজের জন্য গঙ্গা জলের পাশাপাশি কলের জল তো লাগেই। আর আমি বারান্দার ওই স্ল্যাবের ওপর জল দুটো তুলে রেখে দিই, ওখান থেকে আমার প্রয়োজন মতো নিয়ে কাজকর্ম করি। এখন মায়ের ঘরের বারান্দা সব পিসি পুছে দিয়ে গেছে, আমি এবার তালা চাবিগুলো খুলে নিয়ে মায়ের ঘরে যাব। আজকের মঙ্গলবার মানে তো একটু কাজকর্ম আছে। পিসি ধোয়া পাগলা করছে, বাবা উঠোন ঝাড়টা দিয়ে পাতা টাতা সমস্ত পরিষ্কার করে নিচ্ছে। আমার ওই ছাদ বাগানের গাছ কিছু আছে, এইসবই পাতা টাতা পড়ে। কাজের দিদি পরে এসে তখন আবার ভালো করে উঠান টুঠান ধোবে। আর আমি এদিকে নতুন করে একটা ফেস্টুন তৈরি করে নিয়ে এসেছি মন্দিরের নিয়মাবলী। যারা দূর থেকে আসবেন ভিডিওটা পজ করে নিয়মগুলো একটু দেখে নেবেন। এরপর মন্দিরে গিয়ে প্রণামী বাস্ক নামিয়ে দিলাম। আর যারা পুজো দিতে আসবে একটা প্লাস্টিকের ঝুড়ি রেখে দেবো সামনে, আর ফুলের জন্য একটা ছোট্ট লাল রঙের প্লাস্টিকের ঝুড়ি। এবার মায়ের পুজোর জোগাড় জাগাড় সমস্ত করব, তবে আগে গোপালকে জাগিয়ে নিই। আমার গোপাল বাবাকে এখন ঘুম থেকে তুলছি গান করে করে। রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়, রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া। এর বেশি আর গান করা সম্ভব নয়, দুই এক লাইনই জানি। এবার গোপালকে বাল্য সেবা দেবো। কালকে কাটোয়া থেকে এক পুলিশ দাদা এসেছিলেন, উনি ওই পরাণের পান্তুয়া কাটোয়ায় খুব নাম করা, তো দুটো পান্তুয়া দিয়ে গেছে। আমি গোপালের জন্য মায়ের জন্য বাল্য সেবা দেবো বলে রেখে দিলাম। এবার তুলসীপত্র বিল্লপত্র দিয়ে মায়ের ঘরে গিয়ে গোপালকে আর মাকে নিবেদন করে দিয়ে এসে এবার ফল আমান্য করতে বসেছি। এই কয়েকদিন আগে একজন ভক্ত এসে মন্দিরে পুজো দিয়ে গেছে, ওই নতুন পেতলের রেকাবিটা দিয়েছে, যেটা এখন আমি ফল বানাচ্ছি। 12 মাস যেগুলো থাকে তাতে তো বানাই, তবে নতুন পড়লে তারাও আশা করে, যেহেতু ভিডিও দেখে আর দেখলে আমাকে জানায় কমেন্ট বক্সে এসে যে আমার থালাটা এক একদিন ব্যবহার করেন। তা মায়ের জন্যই যখন দেওয়া জিনিস নিশ্চয়ই মায়েরই ব্যবহার হবে। তা আজকে তারই থালাটা নিয়ে বসেছি এখন ফল আমান্য করতে। তবে আজকে আর মেঝেতে বসিনি, মন্দিরের ওপরে যে স্ল্যাবটা থাকে ওইখানেই বঁটিটা নিয়ে রেখে দিয়েছি। এইভাবে ছোটো ছোটো ফলগুলো বানাতে পারি, কিন্তু তরমুজ বানাতে গেলেই বঁটিটা সামনের দিকে এগিয়ে যায়, তখন ওই দামনায় করে চেপে ধরতে হয় মেঝের ওপর রেখে। এই জন্যই নিচেটাই বেশিরভাগ বসি। আর বাসন টাসন যেগুলো আছে এখন গঙ্গার জল একটু আলকে নেবো। আমি গঙ্গার জল না বুনিয়ে কোনো দিন নৈবেদ্য আমি করি না। কলের জল তো সেবার জন্য শুদ্ধ নয়, এক প্রতিষ্ঠা করা পুকুরের জল, এক কুয়োর জল, এইগুলোই শুদ্ধ। তা আগাগোড়ায় গঙ্গা জল দিয়ে করে আসছি, যেহেতু আমাদের দেশে গঙ্গা, আমার বাড়ি থেকে গঙ্গা 20-25 মিনিট। আর যে দেশে নেই তারা কলের জলে তুলসীপত্র গঙ্গা মাটি দিয়ে গঙ্গা আহ্বান করে নিয়ে তারাও করে।
এখন ফলের নৈবেদ্য সেবা সব জোগাড় করে নিচ্ছি। তবে আমার এবার খুব সুবিধা হয়েছে এই স্ট্যান্ড ক্যামেরা যেটা আমি আটকে রেখে ভিডিও করি, এটা কাটোয়া থেকে বিল্টু ভাই এনে দিয়েছে, এটাই আমার উপকার হয়েছে। নইলে আগে ভিডিও করতে যেই রাখতাম, কোন সময় ফোনটা ধপ করে পড়ে গেছে নিজেই দেখিনি। তো এখন যাই হোক, এইভাবে করে আপনাদেরও সবার ভালো লাগে, কমেন্টে তো রিপ্লাই দেন যখন, আমি বুঝতে পারি মোটামুটি হচ্ছে। আগে তো একবারই আনাড়ি ছিলাম, এখন এই টুকটাক কাজকর্ম করতে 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 একটু একটু করে শিখেছি। তো নৈবেদ্য জোগাড় সব হয়ে গেল। এবার মায়ের গোবিন্দভোগ আতপ চাল, যেটা দিয়ে আমি নৈবেদ্য করি, একটু শুকনো দিয়ে দিলাম, আর এটা জল দিয়ে ধুয়ে এবার বাটার কোণে কোণে সব দিয়ে রাখবো। গ্রীষ্মকাল পড়ে গিয়েছে চরম, এত রোদ গরম এই দুদিন না, একবারে আনছাট আনছাট করছে। যেমনি আমার অবস্থা তেমনি আমার ছাদ বাগানের গাছের। সকাল বিকাল দুবেলা করে গাছে জল দেওয়া হচ্ছে, তাও যেন গাছ পাতা কেমন হলুদ হয়ে যাচ্ছে। আরও যত্নার্থে কিছু নিতে হবে। এবার জোগাড় করে নিয়ে ফুলের মালা গাঁথতে বসে পড়েছি। পাইকপাড়া থেকে যে ভক্ত আমার প্রতিদিন মায়ের মালা দিয়ে যায়, ওদের আবার আনন্দ অশৌচ হয়েছে, পরিবারের কারো একজনের বাচ্চা হয়েছে, যার কারণবশত এখন আর কদিন আর ফুলের মালা দিতে পারছে না। অন্যজন ফুল টুল তুলে রেখে দেয়, বাবা গিয়ে মোটরসাইকেলে করে তখন ফুল কটা নিয়ে আসে। আমি মন্দিরের বারান্দায় বসেছি মায়ের জন্য একটা মালা গাঁথতে। যতক্ষণ না মাকে একটা মালা পরানো হয়, গলাটা কেমন ফাঁকা ফাঁকা লাগে, যতই গহনাগাটি পরানো থাক। আর এই যে মায়ের শিলামূর্তিতেই পরাবো মালাটা, তবে ও মাপের মাপ গেঁথে দেয়, আমার কাছে একটুখানি বড় হয়ে গেছে সামান্য। যা হোক, মাকে এখন পরিয়ে দিই। এরপর পুজোর আরও অনেক কিছু কাজকর্ম আছে। আর এই যে দেখুন, সৌরভ ভাই বলে একটা এখানে আছে, পলাশিতে বাড়ি, ওই কদিন রোজ অনেকগুলো করে জবা ফুল পাচ্ছে, মায়ের জন্য মালা গেঁথে নিয়ে এসছে, একটা কৃষ্ণকালী মায়ের জন্য আর একটা শীতলা মায়ের জন্য। দুই মায়ের দুটো মালা, লাল টকটকেটা জবা, সবগুলোই ওর বাড়ির একটা গাছের ফুল। আর এই যে এই ভক্তরা অনেকদিন মন্দিরে মায়ের কাছে আসা যাওয়া করছিল, একটা সন্তান বংশ রক্ষা করেছে মা, একটা পুত্র সন্তান হয়েছে, পুত্র বা কন্যা যাই হোক, একটা সন্তান পেয়েছে, ছেলে হয়েছে ওদের। তাই একটা ঠাকুমার তরফ থেকে একটা মানসিক, দিদিমার তরফ থেকে একটা মানসিক। আর ওরা দুজন দুটো মাটির গোপাল নিয়ে এসেছে, দুটো বস্ত্র, ফল ফলাদি, একটা পাত্র। এই যে এই পুচকেটা মায়ের কাছ থেকে <laughs> মায়ের আশীর্বাদ পেয়ে ধন্য। তাই এই যে নাম দিয়েছি আমি, এখন আবার আমার নামটা মনে নেই কী নাম দিয়েছিলাম। আর এই যে ফুলের মালা, এটা জয়ন্ত দিচ্ছে এই কদিন। জয়ন্ত ভাই খুব সুন্দর মালা গাঁথতে শিখেছে। আবার মায়ের চুলে জবার রেণুগুলো লেগে যাবে বলে না, ও রেণুগুলো বাদ দিয়ে দিয়ে মায়ের জন্য মালা গেঁথে দেয়। এখন মাকে মালাগুলো পরিয়ে দিচ্ছি। এখন দুপুরবেলা মায়ের পুজোর সময়, এই মুহূর্তে এখন মায়ের পুজো চলছে। তবে দুপুরবেলা পুজোটা বেশিক্ষণ হয় না, পুজোটা ভালোভাবে হয় সকালের দিকে। আর মাকে একটু পরমান্ন ভোগ দেওয়া হয়েছিল, ওই জয়ন্তই 3 কেজি মতো গরুর দুধ এনে দিয়েছিল। আর ঘরে তো আমার গোবিন্দভোগ আতপ চাল থাকেই। আর ওই সেদিন বললাম যে বিয়ের অনুষ্ঠান আছে, তো বিয়ে হয়েছে, কিন্তু তারা ভিডিও করতে নিষেধ করেছিল, যার জন্য আমি আর দেখাইনি। তো উনি ওই মাস্টারমশাই যিনি, যার ছেলের বিয়ে হলো, উনি গোবিন্দভোগ আতপ চাল, গুড়, দুধ এই সমস্ত দিয়ে গেছিলেন, পাউডার দুধ আর কি। তো সেটাই মাকে আজকে ভোগ নিবেদন করে সব ভক্তদের প্রসাদ দেওয়া হলো। আমার পুজো সারা হয়েছে দুপুরবেলা, এখন ঘরে যাচ্ছি। আজকে গিন্নি নেই, বাবার বাড়ি গিয়েছে, মা একা হাতেই সমস্ত রান্নাবান্নাগুলো করেছে। আজকে আমাদের হয়েছে কলাইয়ের ডাল, একটা পাঁচ তরকারি, আমের চাটনি আর পনির পোস্ত। দেখুন, আমি নিরামিষ খাই, পনিরটা তো খাওয়া আমার উচিত। আমি কিন্তু সেরকমভাবে পনির টানতে পারি না, মানে যদি আমাকে চার পিস দেয়, আমি ওই খুব মেরে কেটে আধখানা খাবো, এর বেশি আমার যেন ঢোকে না। অথচ দইটা খেতে ভালোবাসি। তো এখন খাওয়া দাওয়া করে গা কাপড় ধুয়ে কাপড় চোপড় কেচে স্নান সেরে আবার বিকালবেলায় চলে এসেছি মায়ের ঘরে। বিকালবেলা বৈশাখ মাস, এখন তো বৈকালি হয় প্রতিদিন, কোনো দিন বেলের পানা, কোনো দিন শরবত, কোনো দিন শুধু মিষ্টি জল, কোনো দিন ফল, এইসব দিয়ে বিকালের শীতলটা দিই। তো একটা ভক্ত এসেছিলো, কটা দানাদার মিষ্টি দিয়ে গেছে। রাত বেলা তার গোটা গোটা দিলাম না, সন্ধ্যাবেলা তখন তো শীতলের সময় দেওয়াই হবে। ওই ভেঙে ভেঙে ছোটো ছোটো টুকরো করে নিলাম, নিয়ে এটাই মাকে আর গোবিন্দকে, শীতলা মাকে ওই একই পাত্রে বৈকালি দেবো। বৈকালিটা খুব একটা গুছিয়ে দিই না, এইভাবেই দিই। পয়লা বৈশাখের দিন, অক্ষয় তৃতীয়া, 15 তারিখ আর সংক্রান্তি, সেদিন একটু বড় করে বৈকালিটা দেওয়া হয়। তো এই সেরে নিলাম, বৈকালি নামিয়ে দিয়ে একটু গীতা পাঠ করতে বসেছি। অনেক দিন করা হয় না গীতা পাঠ করে, গীতার মাহাত্ম্য করে, আমারটা পদ্য গীতা। তারপর ক্ষমা প্রার্থনা করি। এটা অনেক পুরনো ক্ষমা প্রার্থনা, আমরা এটাই করি বাংলায়। আমি কোনটা করি আপনাদের কাছে আজকে শোনাই। গুরু গীতা যাহা পাঠ করিলাম আমি, কত ভুল ভ্রান্তি তাতে করেছি না জানি। ছন্দমন্দ উচ্চারণে অক্ষরেতে ভুল, মনের মালন্যতাতে নহে সমতুল। সে সকল অপরাধ ক্ষমা করো মোর, আমার পাঠ পূর্ণ করো এই নিবেদন। দিবানিশি কত অপরাধ করি আমি, সকলই জানো তুমি গুরু অন্তর্যামী। তোমার চরণে করি এই নিবেদন, অধম বলিয়া ক্ষমা করো গুরু নারায়ণ। বৈকালি দেয়া হলো, এবার শীতলের জোগাড় করছি। এখন সময় করে করে নিলাম, প্রচণ্ড মেঘ করেছে আমাদের দিকে, কারেন্ট থাকবে না, কখন অন্ধকার বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, এই ভয়ে তাড়াতাড়ি করে ফল টল আমানি করে শীতলের জোগাড়টা করে রেখে দিচ্ছি। তখন হেরিকেন ধরিয়ে বা এমার্জেন্সি দিয়েও কাজটা চালানো যাবে। তো এবেলা অল্প করে ফল দিয়েছি, ওবেলাকার হাফ তরমুজ রেখে দিয়েছিলাম, সেই তরমুজ, কয়েক টুকরো মৌসুম্বি লেবু, দু এক টুকরো শসা, একটু পাকা কলা আর এই কালাকাঁদ মিষ্টি। কালাকাঁদ মিষ্টিগুলো এমনি ভালো, কালাকাঁদ মিষ্টিগুলো এমনি ভালো, কিন্তু দু একদিন রেখে দেওয়ার পরই না কীরকম একটা গাছ বেরিয়ে পড়ে। কাটোয়া থেকে এক ভদ্রলোক দিয়ে যায়, খুব ভালো মিষ্টিগুলো, যারা প্রসাদ পায় তারাই বলে। কিন্তু কী যেন সেদিন রেখেছিলাম, এই তো গত পরশু দিনই একটা দুটো করে রেখে দিয়েছি, তার মধ্যেই দেখছি যে একবারে সব গাছ বেরিয়ে পড়েছে কালাকাঁদগুলো দিয়ে। ওই জন্য তাড়াতাড়ি অন্য অন্য মিষ্টি থাকলেও আর কালাকাঁদ কটা দিয়ে পুজো করে দিই। আর আমাদের তো দুবেলা নৈবেদ্য, সকালেও যা হয় সন্ধ্যেবেলাতেও, শীতলের সময়তেও তাই হয়। তবে সকালের মতো সন্ধ্যেবেলা অতটা বেশি বেশি আতপ দিই না বা গোবিন্দভোগটা দিই না। ওই নৈবেদ্য সাজানোর পর কলার উপরে দু চারটে আতপ চাল ছড়িয়ে দিই।
এই হয়ে গেল মায়ের সন্ধ্যে শীতলের জোগাড়। এবার পঞ্চপ্রদীপটা সাজাবো। আরতি তো প্রতিদিনই হয়, তবে এবার দুঃখের খবর কি, বেশ সুন্দর ঢাক বাজতো, রোজ আরতি হতো, তো শিবনাথকে এখন আর পাওয়া যাচ্ছে না। পাওয়া যাচ্ছে না মনেও এক জায়গায় নতুন কাজে লেগেছে কাটোয়াতে। এবার ছোট ছেলে, ওরও তো সংসার কাজকর্ম আছে, আমার মন্দিরে ঢাক বাজিয়ে আর কি চলবে। আর সত্যি কথা বলতে ও কোনোদিন পারিশ্রমিক নিত না, ওই আমি যাই হোক একটা কিছু দিতাম হাত খরচা বাবদ ফোনে রিচার্জ করার জন্য, ওই আনন্দ হয়ে খুশি হয়ে ওই নিয়ে যেত ছেলে। তা এখন কাজে লেগেছে, আর কি করি, আর তো কিছু করার নেই। ইলেকট্রিক ঢাক আছে, কাঁসর আছে, তাই দিয়ে আরতি হোক, মায়ের যা ইচ্ছা তাই হবে। আর ওই যে পঞ্চপ্রদীপ সলতে সব ঘি দিয়ে একদম আমার রেডি করা থাকে, দুটো করে একসঙ্গে বসিয়ে দিই, নইলে ওই যে পঞ্চপ্রদীপের ভাটিগুলো খুব বড় বড়, একটা করে দিলে না আরতি করতে গিয়ে যেই প্রদীপটা নাচাবো আর সব মনে হবে পড়ে যাচ্ছে, একটা দুটো করে একবার বেদিতে পড়েও গেছিলো। তার কারণে মোটা মোটা সলতে হলে একটা করে দিই, আর পাতলা পাতলা হলে দুটো করে দিই। তো বেশিরভাগ দিনই দুটো করে দিয়ে সামান্য এক ফোঁটা ঘিয়ে চবিয়ে তারপর ওর মধ্যে বসিয়ে দিই। এবার পঞ্চপ্রদীপ সব শীতল সাজানো হয়ে যাওয়ার পর সন্ধ্যাবাতি দিতে যাব, আর বেশিক্ষণ আর নয়। তো আজকের মতো এটুকুই, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। আর প্রচণ্ড গরম পড়েছে, নিজেদের যত্ন নিন, বেশি বেশি করে পানীয় জাতীয় খাবার, জল জাতীয় খাবার এগুলো সবাই গ্রহণ করুন। আবার পরবর্তী ব্লগে নতুন করে আবার দেখা হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। জয় জয় মা কৃষ্ণকালী জয়।